কেন বাধা দেওয়া হয়েছিল তখন? এই বিশ্ববিদ্যালয় কি আপনারা মানে আপনাদের নিজেরা কি আপনারা কিনে নিয়েছেন নাকি নাকি ইজারা নিয়েছেন ছাত্রদল ছাত্র শিবিরের কাছে? তাদেরকে আপনারা ঢুকতে দিবেন, আমাদেরকে ঢুকতে দিবেন না। আর এখন যেটা করা হচ্ছে, ঠিক সকালবেলা যেরকম বুথগুলোতে সাংবাদিকদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, এখন আবারও গণনার সময় সাংবাদিকদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমি কারণটা একটু এক্সপ্লেন করি। সকালবেলা একদম শুরুর দিকে যারা দলীয় নেতাকর্মী ছিল বিভিন্ন ছাত্র সংগঠনের, তাদের আগমনটাই ছিল বেশিরভাগ, তারা এসছে। এবং আপনারা পরবর্তীতে জিনিসগুলো দেখেছেন যে ছাত্রদল ছাত্র শিবির তাদের নামে ব্যালট সাইন করা। সাদিক কায়েম কিন্তু একটু আগে বলেছে যে ছাত্রদলের নামে ব্যালট সাইন আপনার হচ্ছে টিক দেওয়া, বলেছেন না স্টেটমেন্টে পাবলিকলি? আপনারা যে স্টেটমেন্ট নিয়েছেন ছাত্র শিবির, এটা তো পাওয়া গেছে। ঠিক এই ঘটনাগুলো সকালবেলা বেশি হয়েছে, যে কারণে সেই সময় আমাদেরকেও ঢুকতে দেওয়া হয় নাই, সাংবাদিকদেরকেও ঢুকতে দেওয়া হয় নাই। আমি বোল্ডলি যে স্টেটমেন্টটা দিতে চাই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভিতরে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভিতরে বিশেষ করে এই যে দলীয় শিক্ষক যারা আছেন, যারা আজকে তাদের দলের ছাত্র সংগঠনদের জন্য যারা যারা এইভাবে করে এই ভূমিকায়, নোংরা ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, আমি তাদেরকে ধিক্কার জানাই। ভাই, আপনি নিয়ম করেন যে কেন্দ্রগুলোতে কেউ ঢুকতে পারবে না, এটা কেমন নিয়ম ভাই? নিয়ম ছিল কেন্দ্রগুলোতে প্রার্থীরা ঢুকতে পারবে। এখন ভাই, বিশ্ববিদ্যালয় প্রশাসনে তো আমার দলের কোনো শিক্ষক নাই, আমার কোনো মাইম্যান নাই প্রশাসনে, আমার তো ঢুকতে হবে। আপনি নিয়ম করে যদি ছাত্রদল বা ছাত্র শিবিরকে ঢুকতে না দেন, সাথে আমাদেরকেও না দেন, আপনি নিজেই তো ছাত্রদল বা ছাত্র শিবিরের প্রতিনিধি, সেখানে আছেন আপনারা, আমাদের প্রতিনিধি তো নাই ভাই। এই যে এখানে স্বতন্ত্র ক্যান্ডিডেট যারা আছে বিশেষ করে, এবং ছোট ছোট সংগঠনের বা প্যানেলের যারা আছে, স্বতন্ত্র প্যানেল, বিভিন্ন প্যানেল, তাদের তো কেউ নাই বিশ্ববিদ্যালয় প্রশাসনে। এই যে ভোট কেন্দ্রে যারা অফিসার ছিলেন, সেখানে তো তাদের কেউ নাই, তারা ঢুকতেও পারে নাই। তাহলে এখানে কি হয়েছে আপনারা দেখেছেন ফলাফল।
ইয়ামিন, এই বিষয়গুলো বলা হয়েছে, নতুন কিছু নিয়ে।
এখন এখানে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না? এজন্যই ঢুকতে দেওয়া হচ্ছে না যে ওনারা ওনাদের মতো করে যে ম্যানিপুলেশন করেছেন, সাংবাদিকরা ঢুকলে সেই ম্যানিপুলেশনগুলো ধরা খেয়ে যাবে। কেন সাংবাদিকরা ঢুকতে পারবে না? নিয়ম অনুযায়ী সাংবাদিকরা থাকবেন, পোলিং এজেন্টরাও থাকবেন। আমরা কি মানে যেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের শিক্ষকরা একমত হয়ে, প্রশাসনরা একমত হয়ে 11 মাসও ডাকসু দিতে পারে নাই, তাদের লজ্জা করে না? তারা 11 মাসও ডাকসু দিতে পারে নাই। আমরা ফাইট করেছি, অনশন করেছি, প্রতিবাদ করেছি, তারা ডাকসু দিতে বাধ্য হয়েছে। তাদের উপরে কি আমরা ইমান এনে চোখ বন্ধ করে আমরা সেই ভোট কেন্দ্রের বাইরে বসে থাকবো যে ওনারা একটা সুন্দর ভোট গণনা করবেন, সুন্দর একটা ভোট গণনা ভোট করবেন? আমরা কি তাদের উপরে সেই বিশ্বাস থেকে বাইরে বসে থাকবো? এটা কখনোই সম্ভব না। আমি গিয়েছিলাম সুইমিং পুলে, সেইখানে মামুন স্যার, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে সম্পৃক্ত, এটা সবাই জানে বিশ্ববিদ্যালয়ের, উনি আমাকে সেইখানে দুপুরে ঢুকতে দেন নাই।
SM হলের সেখানে প্রায় 3:30 থেকে 4টা, মানে অল্প সময়ের ভিতরে প্রায় 100 বেশি ভোট কাস্টিং সেখানে দেখানো হয়েছে, যেটা 20 থেকে 30 মিনিটের ভিতরে, যেটা একটা আশ্চর্যজনক বিষয়। এবং সেখানকার শিক্ষার্থীরা বলছেন যে এতজন ছাত্র, সেখানে মোট ভোটার প্রায়
664টা মোট ভোটার,
664 মোট ভোটার, তার ভিতরে কাস্ট হয়েছে কোনো কত?
3টা 20-এ কাস্ট হয়েছে 430টা ভোট, আর 3টা 50-এর দিকে কাস্ট হয়েছে 553 ভোট। মাত্র 30 মিনিটের ভিতরে 100-র অধিক, 120-এর অধিক ভোট কাস্ট করা হয়েছে।
ভাই ঢাকা পোস্ট, এটা কিভাবে হয় বলেন তো?
এবং বাহিরে যে সকল প্রার্থীরা দাঁড়িয়েছিল তারা স্পষ্ট দেখেছে ভিতরে মাত্র ভোট কাস্ট করতে গেছে 3 থেকে 4 জন। 3 থেকে 4 জন ভোটার যদি ভিতরে যায় তাহলে মাত্র 30 মিনিটের ভিতরে 120টা ভোট কিভাবে কাস্ট হয় আমরা জানতে চাই। আমরা জানি প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মামুন স্যার SM হলের প্রভোস্ট। আমরা যখন ডাকসুর জন্য আন্দোলন করেছি এই মামুন স্যার আমাদেরকে মব বাহিনী বলেছে। আমরা যখন ডাকসুর জন্য অনশন করেছি এই মামুন স্যার আমাদেরকে বিনিয়ামিন বাহিনী বলেছে। এই মামুন স্যার যে তার হাই কমান্ডের নির্দেশ মানার জন্য আমি মনে করি SM হলে সে ভোট কারচুপির সাথে সরাসরি জড়িত। আমাদের শিক্ষার্থীরা সেখানে আন্দোলন করছে, আপনারা যাবেন। আমরা স্পষ্ট করে জানাতে চাই SM হলে মোট ভোটার কত, সেখানে কারা ভোট কাস্ট করেছে তাদের সেই ভোটার লিস্ট আমাদেরকে দেখাতে হবে, কারা ভোট দিয়েছে সেটা দেখাতে হবে, সিসিটিভির ফুটেজ দেখাতে হবে। তারা কোনো কিছুই দেখাতে চাচ্ছে না এবং তারা বলছেন এটা এটা কিছু না, এটা এগুলা, এটা নাকি প্রাইভেসির জন্য করা যাবে না।
এটা নাকি প্রাইভেসির জন্য করা যাবে না। আরে চুরি করছেন আপনারা, আবার এখানে এটা আবার প্রাইভেসি কি? আমরা তো ক্যান্ডিডেট, আমরা তো প্রার্থী। এখন একটা কথা বলি ভাই, একটা বোল্ড কথা বলি যেটা হয়তো অনেকেই বলে না, আমরা বলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে যে ছাত্র সংসদ নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনে বিএনপিপন্থী এবং জামাতপন্থী শিক্ষকরা যারা যেখানে দায়িত্ব পেয়েছেন, তাদের অনেকেই নিজ দলের যারা ক্যান্ডিডেট ছিলেন তাদেরকে জেতানোর জন্য কারচুপির প্রতিযোগিতা করেছে। এটাই বাস্তব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমরা যারা স্বপ্ন দেখেছিলাম, আমরা যারা আন্দোলন করেছিলাম একটা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে শিক্ষার্থীদের, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা গণতান্ত্রিক প্রতিযোগিতা হবে, স্বচ্ছ, নিরপেক্ষ, প্রভাবমুক্ত। আমার মনে হয় যে এটা আসলে আমাদের আশা একটা গুড়ে বালি হলো। আর এখন দেখেন এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, এখানে ঢুকতে দেওয়া, ভাই আমাদেরকে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না?
টিএসসিতে জানেন না
আপনাদের কিছু বলতে হবে, আপনি বসে থাকতে পারেন না।
ভোট গণনা করছে কারা?
আপনি আসেন ভাই,
সাংবাদিকরা নাই। এই দেখেন এখানে আমরা জিজ্ঞেস করছি তারা চলে যাচ্ছে।
আপনি চলে যাচ্ছেন কেন ভাই? ভাই এটা তো শেখ হাসিনার আমল, আপনি চলে যাচ্ছেন কেন? এটা শেখ হাসিনার আমল, আপনি চলে যাচ্ছেন কেন?
সাংবাদিকদের উপস্থিতিতে না রেখে তারা ভোটের যে ব্যালট বাক্স তারা সেটা খুললো কেন?
বলছে যমুনা টিভি, কিন্তু যমুনা টিভির জুমাতুল বিদা ওখানে বসা। কোনো মেইন স্ট্রিম সময় টিভি নাই, চ্যানেল 24 নাই, যমুনা
মেইন স্ট্রিমের কোনো
মানে আপনারা তো দেখতেছেন যে হাজার হাজার মানুষের জীবনের উপর দিয়ে আমরা একটা অভ্যুত্থান পেয়েছি।
টিভি নাই, ইংলিশ পত্রিকা আমরা নাই।
11 মাস করে আমরণ অনশন করে ফাইট করে আমরা আমাদের এই অধিকারটা আদায় করার জন্য আমরা চেষ্টা করেছি। আমরা ডাকলাম যে কেন খোলা হচ্ছে না, উত্তরটা যা দিবেন সৎ উত্তরটা তারা দিতে পারতেছে না। সৎ উত্তর, সৎ উত্তর, এখানে সঠিক উত্তর, লজিক্যাল উত্তর থাকলে এসে বলবে না যে এই কারণে আমরা সাংবাদিকদেরকে ঢুকতে দিচ্ছি না। আরে বলবেন তো আপনারা, আমরা তো প্রশ্ন করবো, আপনারা উত্তর দিবেন না। উত্তর দেওয়ার জন্য একটা মানুষ আসতেছে না, চলে যাচ্ছে।